দেখবে একটা অসাধারণ টেস্ট। আর ওর মধ্যে দিয়েছিলাম গোটা পেঁয়াজ, সেটাও গলে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আগেকার দিনে মানুষ শুনেছি যে মাটির পাত্রে রান্না করে খেত, তো মাটির পাত্রে নাকি রান্না করে খাওয়া খুব ভালো। তো আমিও আজকে ফার্স্ট টাইম এই মাটির হাঁড়িতে রান্না করে খাবো, দেখি কেমন লাগে, কতটা টেস্ট হয়। আর এই দেখো বরমশাই কালো প্লাস্টিকে করে কী এনেছে বলো তো? ঠিকই ধরেছে, চিকেন এনেছে। আজকে একটু সবাই মিলে চিকেন খাবো ইচ্ছা হয়েছে। আর এই চিকেনটাকে আমি এখন ভালো করে বেছে ধুয়ে নেব, কারণ চিকেন আমাদের যখন নিয়ে আসে বাজার থেকে দেখি খুব একটা নোংরা থাকে না, তবুও একটু ভালো করে বেছে নিই, বলা তো যায় না। আর এটাকে ভালো করে পরিষ্কার করে না ধুয়ে নিলে একটুও ভালো লাগে না, যতক্ষণ এই লাল লাল জলটা বেরোয় কেমন যেন লাগে, সেটা মাছ হোক বা মাংস হোক। তো সেটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ভালো করে ধোয়া হয়ে গেলে কি করব না, এটার মধ্যে একটুখানি লেবুর রস মাখিয়ে রাখবো। দেখো কতবার জল দিয়ে ধুচ্ছি, একবার দুবার ধুলে আমার কিন্তু হয় না, আমি বেশ কয়েকবার জল দিয়ে ধুই যতক্ষণ ওই লাল লাল জলটা না যায় ততক্ষণ পর্যন্ত। আর এই দেখতে পাচ্ছ একটা লেবু, পাতি লেবু, এটাকে এখন আমি দু আধখান করে কাটবো, কেটে এই লেবুর রসটা মাংসে মানে চিকেনে আমি মাখিয়ে রাখবো। চিকেনে তোমার লেবুর রস অথবা দই যদি মাখিয়ে রাখো না, ভীষণ কিন্তু ভালো হয় আর কি, সফট হয়, মাংসটা সফট হয়। আর এটা দেখতে পাচ্ছ মাটির হাঁড়ি, তো দোকানদার বলে দিয়েছিল যে মাটির হাঁড়িটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদে রাখতে, তারপর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে আবার রোদে রেখে দিতে। তো আমি তাই করেছি। আর মাংসটাকে কিন্তু আমি সমস্ত মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো, যতক্ষণ রাখবে ভালো হবে আর কি। আর এখন আমি এই মশলা মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এই দেখো হাঁড়িটার ভেতরে তেল দিয়ে এটা গরম করে নিয়েছি। আর তার মধ্যে ফোড়ন বলতে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু দারচিনি, হুম এলাচ, এগুলো আমি ফোড়নে দিয়েছি। দিয়ে মশলা মাখানো মাংসটা চাপিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা তোমার রসুন, সমস্ত সব কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো মনে হচ্ছে হ্যাঁ হয়ে গেছে। কি হয়ে গেছে এটা? কি চিকেন? মাটির হাঁড়িতে করে হান্ডি চিকেন। আমার হান্ডি চিকেন একদম রেডি। এই দেখো, তো মনে হচ্ছে একটু জলটা একটু বেশি হয়েছে, ফার্স্ট টাইম তো তাই। আর এখানে আমি এখন ভাত নিয়ে বসে গেছি। দেখো পটল ভাজা, আলু উচ্ছে ভাজা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমার মাছটা লাগে।
তো তোমরা দেখলে যে আমার হান্ডি চিকেন রান্না কীভাবে করলাম। তো যদিও আজকে আমি ফার্স্ট টাইম আজকে হান্ডি চিকেন রান্না করলাম, এর আগে আমি কোনোদিনও করিনি, আর আজকে ফার্স্ট টাইম। তো দেখা যাক খেয়ে কেমন হয়েছে। আর এই দেখো আমি তো নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো আমার লাগেই মাস্ট। আর এখানে রয়েছে তোমার আলু উচ্ছে ভাজা। আগে আলু উচ্ছে ভাজাটা দিয়ে খেয়ে দেখি, তারপর খাবো।
হুম, দারুণ, একটা অন্যরকম পুরো টেস্ট, যেটা কড়াইতে রান্না করি তার থেকে অসাধারণ হচ্ছে খেতে। মানে এরকম টেস্ট আমি কোনোদিনও কড়াইতে রান্না করে পাইনি, যেটা হাঁড়িতে করে আজকে হয়েছে। মাটির হাঁড়ির রান্না সত্যি খুব অসাধারণ। হুম, দারুণ হয়েছে। আর এই হচ্ছে আমার লেগ পিস, যেটা আমার জন্যই আনা হয় বাড়িতে। মাংস প্রায় ফুলে গেছে। তোমরাও বাড়িতে এরকম মাটির হাঁড়িতে হান্ডি চিকেন করে খাবে। ঠিক আছে, খুব সুন্দর খেতে হয়েছে, সুন্দর। আমার বরমশাই ছেলে, ওরাও খুব প্রশংসা করলো, বললো খুব ভালো হয়েছে খেতে। বলে কেন এখন এইভাবেই রান্না করবে, এটার এখন টেস্ট পেয়ে গেছে, তো এইভাবেই রান্না করতে হবে। হুম হুম, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বলই, কি দারুণ লাগছে খেতে। আর মাংসটা না আজকে খুব নরম হয়েছে। অন্যান্য দিনেও করি, সেটা হচ্ছে কড়াইতে করি, আর এতটা নরম সফট হয় না, আজকে একদম সফট হয়েছে মাংসটা, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, কি বলো? আর তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? Tata, bye.